অন্যভাবে প্লাস দেখা যাচ্ছে যে সার্বিক এলাকার লোকজন আছে, তানাদের কাছে তথ্য নেবেন।
হ্যাঁ,
এখন ভালো মন্দ সবাই আছে, অধিকাংশ যেটা মেজরিটি পাচ্ছেন পাবে, সেটাই তো আপনারা গ্রহণ করবেন নাকি? যে আমি কোন শান্তিপূর্ণভাবে এলাকায় থাকছি কি না, শান্তিপূর্ণভাবে কালচার একটি মানছি কি না।
কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রির জোগাড়ি কাজ করি এবং মাঠে একটু চাষবাস করি।
বলছি যে বাংলাদেশে আপনাদের সম্পত্তি আছে?
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়রা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে।
হ্যাঁ,
এখানে যেরকম আমাকে শনাক্ত করতে হচ্ছে যে আমি আজ আপনারা আমার দরবারে পৌঁছাইছেন, একটা ইনফরমেশন নিয়ে এসছেন, তথ্য নিয়ে এসছেন, ঠিক তেমনই আমার কিছু কিছু জায়গায় কিছু কিছু ডকুমেন্টস রয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আছে ওখানে? ভোটার, আধার।
মানে আপনার হাফ ফ্যামিলি থাকে বাংলাদেশে, হাফ ফ্যামিলি ইন্ডিয়াতে,
আরে দাঁড়া ভাই, তুই জানা না।
হ্যাঁ, ফ্যামিলি এখানেও আছে, দেশ ভাগটা হয়েছে সেখান থেকেই আর কি এই ছন্ন ছাড়া আমাদের পূর্বপুরুষদের আর কি এপার এবং ওপার দুই দেশেই জায়গা। এটা আমি যতটুকু আমার দিদা ঠাম্মা দাদু বয়স্ক যারা আছে ওনাদের কাছ থেকে যেটুকু পেয়েছি যে 46 সালের আগের থেকেও আমাদের এখানে আর কি সয় সম্পত্তি আছে।
দু দেশেই ভোট দেন।
সুন্দরবন কুমিরমারিও আমাদের সম্পত্তি আছে।
শোনেন, আমার কি সম্পত্তি জানেন? আপনাকে বলছি, আপনার ওই দেশের কি কি ডকুমেন্টস, বাংলাদেশের কি কি ডকুমেন্টস আপনার কাছে আছে?
আমার কাছে কোনো ডকুমেন্টস নেই।
এই যে ভোটার লিস্টও আছে।
এটা তো আপনি দেখাচ্ছেন,
হ্যাঁ, এই নাম আছে তো,
এটা তো আপনি দেখাচ্ছেন, আপনি কোথা থেকে পেয়েছেন আমি জানি না, কিন্তু
নাম আছে তো।
বাংলাদেশে ভোট দিয়েছেন তো বেশ কয়েকবার, বাংলাদেশে
আমি কোথা থেকে ভাই জানা দরকার? আপনাকে আমি যেটা বলছি সেটা আগে বলুন
হ্যাঁ বলুন,
কয়েকবার ভোট দিয়েছেন তো?
যে আপনার বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে তো?
আমি জানি না আছে কি না।
এই দেখালাম তো, জানেন না মানে? আপনি তো বললেন কয়টা বলে সম্পত্তি, তাহলে সম্পত্তি
আচ্ছা আচ্ছা, আমার যেটা সেটা আমি আছে কি না আমি বলছি তো যে আমি জানি না।
আপনি তো বললেন ওই দেশের ডকুমেন্টস, এই দেশের ডকুমেন্টস আমাকে রাখতে হয় সম্পত্তির জন্য, বলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছি।
কি বলেছেন?
হ্যাঁ, সেই সময় যেটা ছিল সেই সময় আছে,
কি কি ছিল?
সম্পত্তি আছে বাংলাদেশে, ভোটার কার্ড,
ওখানে ভোটার কার্ড ছিল
ভোটার কার্ড কোথাকার, কোনখানকার?
ওখানকার,
জায়গাটার নাম কি?
বাংলাদেশের।
বাংলাদেশের।
হুম,
এই যে ভোটার কার্ড আর কি কার্ড আছে ওখানে, কি কি ডকুমেন্টস আছে?
আর আমার কোনো, আমার ব্যক্তিগত জানায় কোনো কাগজ আমার নাই,
Ration card,
সে ভোটার কার্ড বাংলাদেশের ডকুমেন্টস আছে এখনো আপনার কাছে?
আমার কাছে নাই।
কার কাছে আছে?
ration card
বলে সম্পত্তির জন্য যান।
দাদার ওখানে আছে হয়তো, আর আমি তো যাই না, আমি এখানেই আছি।
কে আছে ওখানে? কে আছে দাদা?
আমার দাদা প্রণব আছে বাংলাদেশে, কয়রাতে।
কোথায় আছে? কোন জায়গায়? কয়রা জেলা?
হ্যাঁ, খুলনা।
নিচে নামা, নিচে নামা।
এই যে ভোটার লিস্টে ওখানেও নাম দেখা গেল, এখানেও বললেন আপনি এসআইআর ফর্ম দেখালেন, এটা একটা
হুম হুম, এখানে আমার দাদার নাম নাই, কিন্তু যেটা যেটা দেখছেন, হ্যাঁ আমার নাম আছে।
আপনার নাম তো আছে, আপনার নাম তো আছে। কোথায় আছে?
আমার নাম এখানে, আমি যে স্থায়ীভাবে এখানে ভোট দিচ্ছি থাকছি, তা আমার থাকবে না এখানে।
কত সাল থেকে ভোট দিচ্ছেন?
আমি ওটা কত 19 সালের থেকে না,
2014
19 সাল আর 14 সাল ওখানে তো ওখানে ভোট দিয়েছিলাম ওটা।
কত সালে দিয়েছেন?
যাই হোক,
19 সালে।
এখানে 19 সালে ভোট দিয়েছি আমাদের এই হাই স্কুলে, Satish Ghosh high school.
কোথায় দিয়েছেন? কোন high school? ও, কিসের ভোটে, পঞ্চায়েত না বিধানসভা?
সব কয়টাই ভোটে আমি হচ্ছে অ্যাটেন্ড করেছি। এখানে পঞ্চায়েত ভোটও অ্যাটেন্ড করেছি, আপনার হচ্ছে বিধানসভা ভোটও ইয়ে করেছি, লোকসভা ভোটও হচ্ছে দিয়েছি।
কোন কোন ভোট?
24-এ ভোট দিয়েছেন? 2024-এ
24-এ হ্যাঁ দিয়েছি,
পঞ্চায়েতের নাম?
24-এ ভোট দিয়েছেন
মামুদপুর পঞ্চায়েত।
24 সালে ভোট দিয়েছেন?
হ্যাঁ,
24 সালে কাদের ভোট দিয়েছেন? মানে কোন ইসের ভোট দিয়েছেন, বিধানসভা না
লোকসভা?
লোকসভায় ভোট দিয়েছি আমরা।
লোকসভা?
দেখুন, আমার এই বিষয়টা নলেজে নেই যে দুদেশে নাগরিক হওয়া যাবে কি যাবে না। মানে আমরা যেটা দেখে এসেছি যে সিটিজেনশিপ কোথাও কোথাও নিতে পারে এরকম বিষয়ও আছে, কিন্তু একই দেশে থেকে বিভিন্ন স্টেটে যাদের নাম রয়েছে, যারা সদ্য বিহারে গিয়ে ভোটটা দিয়ে এসছে, তারা আবার বাংলায় ভোট হবে, বাংলাতেও ভোট দেবে। তা এই জায়গা থেকে আমি এইটা বলতে পারি, সেটা তো আপনি দুটো একটা লোকের কথা বলছেন, কিন্তু এই বিষয়টা তো বাংলার বুকে তো হাজারো হাজারো আছে, যাদের বিহারে ভোট আছে, যাদের উত্তরপ্রদেশে ভোট আছে, যাদের অন্যান্য স্টেটে ভোট রয়েছে, তারা এসে আবার ওখানে ভোট দিচ্ছে, আবার এখানের স্টেটেও তারা এসে ভোট দিয়ে যাচ্ছে।
তাহলে আপনাদের যে বিএলওর সাথে বিএলএ যারা আছে তারা কি করছে?
হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি 2025-এ যে নামগুলো আছে ভোটার লিস্টে, 2025-এ যে ভোটার লিস্টে নাম আছে, প্রত্যেকটা লোককেই তাদের ফর্ম বিলি করা হবে।
আপনাদেরও তো বিএলএ, তারা কি করছে?
আমাদের বিএল এর কাজ হচ্ছে যে 2025-এর ভোটার লিস্টে যাদের নাম আছে প্রত্যেককে আমরা ইনুমিনেশন ফর্ম বিলি করব। এইবার সে যে যে ডকুমেন্টস ওর সাথে দেবে কিংবা যে কলমগুলো আছে সেই কলমগুলো ফিল আপ করার দায়িত্ব তার। এবার সে তার মতন করে ফিল আপ করবে ডকুমেন্টস অনুযায়ী। সেখানে ইলেকশন কমিশনার যা যা ডিসিশন নেবে সেই মতন করে ডিসিশন নেবে, কিন্তু আমরা কোনো বৈধ ভোটারের নাম আমরা ফলো করব, সেখানে কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, এরকমও আছে।
লিটন দাস কি বৈধ ভোটার?
সেটা তো আমি, আপনারা বলছেন, আমি শুনলাম এটা।
কি শুনছেন?
আপনি বললেন যে ওর বাংলাদেশে নাম আছে, লিটন দাসের বাংলাদেশে নাম আছে, এখানেও নাম আছে, এবং বাংলাদেশের সে বাসিন্দা কিনা এখানকার বাসিন্দা কিনা সেটা আমার নলেজে নেই, সেটা দেখার বিষয় আছে, সেটাও আমরা লক্ষ্য রাখবো দলীয় তরফ থেকে।
ওখানকার কিছু নাগরিক বলছেন তারা বাংলাদেশ থেকে এসে সরাসরি আমাদের ক্যামেরায় বলছেন ভুল পথে এসেছেন, ব্ল্যাকে এসেছে, পয়সা দিয়ে এসেছে,
পয়সা দিয়ে এসছে টাকা।
দেখুন, তারা যদি স্বীকার করে ফেলে, তারা যদি বলে ফেলে যে হ্যাঁ আমরা যারা বাংলাদেশ থেকে এসছে, লিটন দাসের মতন আপনি বলছেন, যদি লিটন দাসের মতন যদি তারা যদি ঘুরপথে মানে যেটা অবৈধ সেইভাবে যদি তারা অনুপ্রবেশকারী হয় তাহলে সেইভাবে ভারত সরকার দেখবে বিষয়টা।
কারা পয়সা দিয়ে?
এটা তো আমাদের দেখার বিষয় না। বাংলাদেশের বর্ডার থেকে যখন ঢুকছে তখন ওখানে বিএসএফ রয়েছে, সেন্ট্রালের ফোর্স রয়েছে, যেখানে তারা সবসময় পাহারা দিচ্ছে। সেখানে আমাদের রাজ্যের আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর দেখার বিষয়।
আপনাদের জনপ্রতিনিধিদের কোনো দায়িত্ব নেই যে এই যে আধার কার্ড করে দিল, ভোটার কার্ড করে দিল, তো পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছে,
না, জনপ্রতিনিধিরা আধার কার্ড ভোটার, ভুল কথা বললে হবে না, জনপ্রতিনিধিরা ভোটার কার্ড আধার কার্ড করিয়ে দিয়েছে এই কথাটা বললে হবে না।
তাদের কাছ থেকেই তো ডকুমেন্টস নিয়ে আসছে, তবে তো তারা পাচ্ছে।
জনপ্রতিনিধিরা করেনি তো, ইলেকশন কমিশনার করেছে।
যে
যদি আধার কার্ড করে থাকে জনপ্রতিনিধি করেনি, তার সিস্টেমে আধার কার্ডের যে সিস্টেমে সবাই যখন লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করেছে তারাও লাইনে দাঁড়িয়েছে, তাহলে তার আধার কার্ডের ডিপার্টমেন্ট তারা করলো কেন? ইলেকশন কমিশনারের দপ্তর তো আর জনপ্রতিনিধি চালায় না।
জনপ্রতিনিধি, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সদস্য যিনি আছেন তিনি তো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছেন, পঞ্চায়েত প্রধান তো রেসিডেন্সিয়াল
তারা তো সার্টিফিকেট দিত না।
না, কখনোই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সে কখনোই আপনি প্রমাণ করাতে পারবেন না যে সে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে।
সার্টিফিকেট দিচ্ছেন, সে যাচাই করবে না? ওরা বলছে তো খাজনা দিয়েছে, জায়গা কিনেছে,
না, ভুল কথা বললে হবে না। কেউ বললে সেটাকে আপনি প্রমাণ স্বরূপ ধরে নেবেন, এটা হবে না। আপনি প্রমাণ দেখান, কাগজ দেখান যে কোনো জনপ্রতিনিধি তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, এই প্রমাণ আপনি।
তাহলে হলো কি হলো আধার কার্ড, ভোটার কার্ড?
হ্যাঁ, সেটা ইলেকশন কমিশনার ভোটার কার্ড কিভাবে হয়েছে তারা জানে, ইলেকশন কমিশনারের লোক জানে, আধার কার্ড যে সিস্টেম আছে সেই সিস্টেমে হয়েছে তারা জানে। এ তো সত্যি কথা বলতে আমি এদেশীয়, আমি এখানকার বাসিন্দা, আমার বাবা দাদু ঠাকুরদা যা আছে সবাই এখানকার। এবার বিষয়টা হচ্ছে আমার voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, ইলেকট্রিসিটি, জমির কাগজ সবই আছে, কিন্তু তাদেরও সবটাই পাবে না।